2021 বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফা ইতিমধ্যেই শেষ হয়েছে। বাংলায় নির্বাচন ৮ দফায়। এই নির্বাচনকে সামনে রেখে প্রতিটি রাজনৈতিক দলের প্রার্থী মনোনয়নপত্র জমা করেছে শাসক অফিসে। আজ রঘুনাথগঞ্জ ৫৯ নম্বর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী শিল্পপতি নাসির শেখ নির্দল প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা করবেন জঙ্গিপুর মহকুমা অফিসে। নাসির শেখ তৃণমূলের টিকিটে ১৫ নম্বর জেলা পরিষদের মেম্বার নির্বাচিত হয়েছিলেন। ২০১৭ সালে তৃণমূল কংগ্রেসের রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের সভাপতির দায়িত্বও পালন করেন তিনি। ২০২১-এ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হয় রঘুনাথগঞ্জ ৫৯ নম্বর বিধানসভায় আখারুজ্জামানকে। তারপর এই নাসির শেখ সহ বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেসের বেশ কিছু কর্মী সমর্থক জাতীয় কংগ্রেসে যোগদান করেন, কিন্তু জাতীয় কংগ্রেসের প্রার্থী ঘোষণা করা হয় আবুল কাশেম বিশ্বাসকে। তারপরে নাসির শেখ সহ তার বিক্ষুব্ধ কর্মীরা এবং অনুগামী ও সমর্থকেরা নাসির শেখকে নির্দল প্রার্থী হিসেবে ভোটের লড়াই করার জন্য আবেদন জানান। অনুগামী এবং সমর্থকদের আহ্বানে তিনি রঘুনাথগঞ্জ ৫৯ নম্বর বিধানসভার নির্দল প্রার্থী হিসেবে আজ মহকুমা শাসক অফিসে মনোনয়নপত্র জমা করার উদ্দেশ্যে সমর্থকদের নিয়ে কনভয় করে রওনা দিলেন। জঙ্গিপুর থেকে আব্দুস সামাদের রিপোর্ট, NBTV।
আজকে আমরা জনসাধারণের ইচ্ছা মতো আমরা নির্দল প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছি। এতে আমাদেরকে খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি জনসাধারণের ভালো লাগছে, জনসাধারণের ভালো লাগাই মানে আমার ভালো লাগা। তবে জনসাধারণের যেভাবে উল্লাস, তাতে তার সাথে সাথে আমারও ওইভাবে উল্লাস। আমি জনসাধারণের বাইরে না।
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, Bhangar, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।